সকালটা নাহলে ওই চান্দের বাজার এসে নেওয়া লাগে।
মানে মাটি ডালি থেকে ডাইরেক্ট কোথায় আসবে?
চান্দের বাজার কবে চান্দের বাজার নামিয়ে ওর থেকে ভ্যানা লড়াই মনে করে টাকা তুলে নিবি যে এনকে ট্যাগরা হিন্দু পাড়া যাবো।
চান্দের বাজার নামে ওইখান থেকে অল্প একটু হাঁটা লাগে না?
অল্প একটু হাঁটা লাগবে না, গাড়িতে নিবি 10 টাকা নিবি, একেবারে আসে আপনার ঠিকানাতে এসে নামিয়ে দিবি।
এই নৌকা হচ্ছে যে কয় টাকা ভাড়া আর কতক্ষণ চলে?
নৌকোর ভাড়া মনে করো দুইজন করে 200 টাকা, আর মানুষ তিনজন যদি হয় হয়তো 300 টাকা হয়, সেটা হয়তো 50 টাকা কম দিলা।
50 টাকা কম। আর একজন হলে
এই ওই একজনও তাই দুইজনও তাই একই,
একই, মানে রিজার্ভ। বেশিরভাগ নৌকাত মনে হয় দুইজন তিনজনে আসে, মানে 4-5 জনের যদি টিম আসে সেক্ষেত্রে
দুইজন তিনজন। হ্যাঁ, দুটি দুই নৌকা লাগবে।
দুই নৌকা লাগে। মানে এগুলো তো ছোট নৌকা, বেশি লোক।
এটা ডিঙ্গি ডিঙ্গি লাও, কিন্তু ছোটো নৌকোয়।
এটি সবচেয়ে বেশি মানুষজনের সমাগম ঘটে কবে?
ওই আপনি কোনো বিকেল আর হচ্ছে সকাল, সকাল বিকেল।
সকাল বিকেল মানুষ বেশি।
হ্যাঁ,
শুক্রবারে কি কোনো চাপ হয়?
শুক্রবার চাপ হয় বিকেল টানে।
বিকেলের দিকে না?
হুম,
আপনার কি খালি এই জায়গাতেই নৌকা চালান নাকি?
না এগুলো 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 ঘুরে ঘুরে ও যে গাছ তোলা যায়, ওই যে একটা বাগান আছে ওটি ছবি তোলে।
ও আচ্ছা, মানে বিভিন্ন ফটোগ্রাফাররাও আসে এ জায়গায়,
হ্যাঁ, ফটোশুট করবে আসে মনে করেন যে না হলেও 4-5 জন আসে এই জায়গাতে।
বুঝতে পারছি। এটা কি আসলে বিল নাকি জমি?
না, এটা জমি আলাগেরই, কিন্তু এই পানি হয়ে বন্যা হয়ে গেছে,
মানে এখন আর কোনো আবাদ হয় না, যার কারণে
আবাদ হবার না। এখনো সেই সময়ে যে আবাদ করবি এক ফসলের জমি
একবার আবাদ হয়।
একবার।
আপনি কি শুধু এই নৌকাই চালান নাকি আরো কিছু করেন?
না, খালি আমি মনে করেন যে এখানে লোকই চলাই না, কিন্তু মাছও মারি।
ওই জায়গাত মাছ হয় প্রচুর না?
হ্যাঁ, মাছেরই বিল, মাছের বিল আঙ্গা মানুষজনে আসে, তাগরক নিয়ে বেড়ায়।
ও আচ্ছা আচ্ছা। আপনি বাড়ি কি এ জায়গায় না?
আরে হিন্দুরা
ও আচ্ছা, এ জায়গায় মানে হিন্দু লোক বেশি না?
ওই 55-50 ঘর এঁকি
ও আচ্ছা আচ্ছা। আপনার নাম কি মামা?
নক্কন।
আচ্ছা মামা, ফুল সব সময় মানে ফোটানো অবস্থায় পাওয়া যাবে কোন সময় আসলে?
সকালে মামা
8টার
8টার থেকে মনে করেন যে 12টা 1টা পর্যন্ত
থেকে 12টা 1টা পর্যন্ত মোটামুটি ফুল ফুল, আর এরপরে ফুল হচ্ছে বন্ধ হয়ে যায়।
ফুল ফোটা থাকে, তারপরে বুঞ্জে যায়।
আচ্ছা আচ্ছা, এই যে ফুল দেখেন, একদম কাছে চলে আসছি ফুলের। যদিও আমি আগেই ভিজে গেছি, অনেকগুলো ফুলের ছবি ভিডিও করছি, কিন্তু এই দেখেন মৌমাছি মধু সংগ্রহ করতেছে। আচ্ছা, এই নুরুলটাকে?
ও যে পাড়া, ও যেখানে নামছিলেন ও যেখানে, ওটাই হলো নুরুল।
ও আচ্ছা আচ্ছা, ওই নুরুল কি কোনো মানুষের নাম না?
না, নুরুল বিল নাম থসে, কিন্তু জমি হলে আমাদের।
ও আচ্ছা আচ্ছা।
মানে সাদা যে ফুল এটা হলো হোলা, আর যেটা বেগুনি টাইপের এটা হলো শাপলা।
হলা। নীল কালার সেটা হলো শাপলা।
আচ্ছা, যে আমরা যে ছোটবেলায় আগে হচ্ছে ভ্যাটের খই খাচ্ছিলাম,
হ্যাঁ হ্যাঁ, সেটাতে হলার থেকেই তো ভ্যাট হয়,
সেই ফুল কি এই জায়গায় আছে না?
সেটাই তো। আরে হলা হলা,
ও আচ্ছা, এই হোলারই সেই হচ্ছে খই।
এই হলার থেকেই মনে করেন যে ওই ভ্যাট হয়, একটা ফল হয়,
ও আচ্ছা, এটারই সেই খই হয় না?
এটা যে সেই খই হয়।
কিন্তু এই খই তো আর পাওয়া যায় না, আগে পাওয়া যাচ্ছিল।
আগে পাওয়া যাচ্ছিল, এখন আর করি না। দেখেন,
আচ্ছা, এটাই সেই আমরা হাটে খাচ্ছিলাম ভ্যাটের খই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর ভেতরে বিচি হয় সম্ভবত, এটা ভাজি করার পরে খই তৈরি হয়।
খইয়ের মোলা হয়, সবই হয়,
আমরা ছোটবেলায় যে ভ্যাটের খই খেতাম, এই সেই হোলার ফুলের ভিতরে একটা গোটা হচ্ছে, সে গোটা ভাঙার পরে সর্ষে দানার ভিতরে দানার মতো কিছু একটা বের হচ্ছে। এই জিনিসটা শুকায় তারপরে হচ্ছে ভাজলে ভ্যাটের খই তৈরি হতো, তাই না মামা?
এটা ফল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খই তো আর হচ্ছে।
এই খইটা কিন্তু খুবই টেস্টি ছিল, ছোটবেলায় অনেক খাইছি। বর্তমানে হাটে গ্রামগঞ্জে আর দেখাই যায় না এই সেই ভ্যাটের খই।
হ্যাঁ
স্কুল কলেজের স্টুডেন্টরা কিন্তু চলে আসছে, চার চারটি নৌকো তারা একবারে নিচে এক সিরিয়ালে যাচ্ছে, খুবই ভালো লাগতেছে দেখতে।
হ্যাঁ,
আসলে শুরু কখন থেকে হয় এই শাপলা ফুল?
মনে করেন যে পয়লা যখন বন্যাটা হয় ওই এক মাস পরে এলে হয়।
বাড়ির জানে কলেজ, এদিকে কলেজ ফাঁকি দিয়ে নুরুলের বিল।
হুম, বেলত আসে বেড়াতে।
এর তো টাকা খরচ হয় না, টাকা দেওয়ার লোক আছে।
না হয়তো একদিন হয়তো করছে যে 500 টাকা লাগবে, কয়া করছে যে ইনকে দরকার, 500 টাকার জায়গা 3000 টাকা নিয়ে আসবি, নিয়ে আসা আজ এলে এখন এক সপ্তাহে কি এক মাস এখন বসতে খালি এলে আড্ডা মারবি।